যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যে ভাতার কথা অ্যানাউন্স করেছিলেন যে গ্রুপ সি গ্রুপ ডি কে পঁচিশ হাজার টাকার কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, সেই ভাতা দেওয়া চলবে না। অর্থাৎ আজকে হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কারভাবে মৌখিকভাবে জানিয়ে দিয়েছেন যে এইরকম কোনো ভাতা দেওয়া চলবে না, কারণ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সেরকম কোনো গ্রাউন্ডই দেখাতে পারেননি যে কিসের ভিত্তিতে পঁচিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকার ভাতা অ্যানাউন্স করেছেন, যেখানে কোথাও না কোথাও ডিসক্রিমিনেট করা হচ্ছে। আর সেই কারণেই অর্ডারটি রিজার্ভ রাখা হলেও মৌখিকভাবে বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দিয়েছেন যে এরকম কোনো ভাতা দেওয়া চলবে না, কারণ এটা পুরোটাই ইলিগাল। আজকে আমরা দেখতে পেলাম হাইকোর্টে মহিলা রাজ্য সরকারের বিরুদ্ধে মহিলা বিচারপতির সেই একের পর এক প্রশ্নের যে তোপ দেগে দিলেন, তার উত্তরে গোটা এজলাস হিলে গেল। শুধুমাত্র এই মামলাই ছিল হাইকোর্টে তা নয়, আরেকটি মামলা হাইকোর্টে ছিল যেখানে SSC র বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের করেছিলেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম এবং তরুণ জ্যোতি তিওয়ারি, যিনি দ্রুত শুনানি চেয়েছিলেন মামলার। সেই মামলাও আজকে ছিল বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, যেটাকে নিয়ে বেশ কিছু মিডিয়া বেশ কিছু মিডিয়া যারা বলছেন নাকি বিরাট জয় রাজ্য সরকার। এবার আমি আপনাদের সামনে ডিটেলস তুলে ধরবো, রাজ্য সরকারের বিরাট জয় না কার জয় সেটা আপনারা ডিসাইড করবেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই জানাই যে প্রথম যে প্রশ্নটা দিয়ে আজকের মামলাটি গ্রহণ করলেন বিচারপতি অমৃতা সিনহা সেটা হচ্ছে, এত দ্রুত কেন, এত তড়িঘড়ি কেন, এত তাড়াহুড়ো কেন লেগেছে রাজ্য সরকারের, যেখানে সুপ্রিম কোর্টের অর্ডারটি আসার পর কোনো আলোচনা সঠিকভাবে হয়নি, কোনো স্ক্রুটিনি হয়নি। তো এই সমস্ত আলোচনা স্ক্রুটিনি বাদে এত তড়িঘড়ি রাজ্য সরকার এই সিদ্ধান্ত কেন নিয়েছেন, যেখানে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি বাতিল করা হয়েছে, যাদের রিভিউ পিটিশন পর্যন্ত অ্যাকসেপ্ট করা হয়নি এই কারণেই, কারণ এটা পুরোপুরি ভুয়ো। তো তাদেরকে ভাতা দেওয়ার জন্য রাজ্য সরকারের এত তড়িঘড়ি কেন? এবার তড়িঘড়ি কেন সেটা আপনারাও জানেন, আমিও জানি, কিন্তু প্রশ্ন তো প্রশ্নের মতো করতে হবে। আর সেই কারণেই অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে এই প্রশ্ন করতেই তিনি বললেন যে আমি সবিস্তারে জানাবো, একদম ডিটেলস জানাবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। তো বিচারপতি অমৃতা সিনহা সময় দিলেন, সময়টা দিনে দিলেন না, বললেন যে দুপুর দুটোর পর আমি মামলাটি শুনবো, তখন আমাকে সবিস্তারে জানাতে হবে। ঠিক দুপুর দুটোর পর মামলাটি যখন এজলাসে আসে তখন প্রশ্ন করেন প্রথমেই, সেটা হচ্ছে যে Article two eighty two যে গ্রাউন্ড দেখিয়ে রাজ্য সরকার মানবিকতার খাতিরে যে গ্রাউন্ড দেখিয়ে অনুদান দেওয়ার কথা বলছেন, যেটা ডেফিনেটলি রাইট রয়েছে, ইউনিয়ন গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট যদি কোনো কারণে কোনো কারণে অনুদান দিতে চান তাহলে সেটা দিতে পারেন। আর এটা বলতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন মিস হচ্ছে, জনস্বার্থ ব্যাপারটা রয়েছে না, রাজকোষে টাকা রয়েছে বলে আমি যাকে খুশি ব্যক্তিগত স্বার্থে টাকা দিতে লাগলাম, আমার মনে হলো ওনার দরকার আমি দিয়ে দিলাম, এটা তো নয়। কারণ রাজ্যে কোনো বন্যাও আসেনি আর কোনো ঝড়ও আসেনি। হ্যাঁ, সিস্টেমের করাপশনের কারণে যে ঝড় এসছে সেই কারণেই টাকা দেওয়া হচ্ছে কিনা এখন সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কিন্তু রাজকোষের টাকা তো ওরকম ভাবে দেওয়া চলে না, কারণ Article two eighty two তে ইউনিয়ন গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট অনুদান দিতে পারেন, কিন্তু জনস্বার্থে, ব্যক্তিগত স্বার্থে না। আর এই কথা বলতেই খুব স্বাভাবিক কিশোর দত্ত বললেন যে মানবিকতার খাতিরে আমরা টাকাটি দিতে চাইছি গ্রুপ সি এবং গ্রুপ ডি কে, তাদেরও পরিবার রয়েছেন, ফ্যামিলি রয়েছেন। আর এটা বলতেই বিচারপতি তখনই বললেন যে আচ্ছা তাহলে বেকারদের জন্য কি রাজ্য সরকার এই ধরনের কোনো স্কিম ভেবেছেন, মানে আহ এরকম কোনো স্কিম চালু করার কথা ভেবেছেন? মানে একটা ব্যক্তিগত গ্রুপ সি গ্রুপ ডি তো হতে পারে না, তাহলে সমস্ত যারা বেকার তাদের জন্য কি রাজ্য সরকার এরকম কিছু ভেবেছেন? উত্তর নেই। আচ্ছা, তারপর প্রশ্ন করা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার দিক থেকে যে এই যে একটা ক্যালকুলেশন করা হলো না, পঁচিশ হাজার টাকা আর কুড়ি হাজার টাকা দেওয়া হবে, এটা কোন গ্রাউন্ডে, কিসের ভিত্তিতে এই ক্যালকুলেশন রাজ্য সরকার করেছেন? এটারও সঠিক উত্তর দিতে পারলেন না। বললেন যে ঠিক আছে, তাহলে অতীতে অতীতে আদালতের নির্দেশে যে সমস্ত চাকরি গেছে, মানে গ্রুপ সি গ্রুপ ডি বাদেও তো চাকরি গেছে, তো তাদের জন্য রাজ্য সরকার ঠিক কি ভেবেছে, মানে কত টাকা ভাতা দেওয়ার কিছু ভেবেছে কিছু একটা? এটারও কোনো উত্তর নেই, কারণ সত্যি তো কিছু ভাবেননি। তো তখন অনেক ভাবার পর বিচারপতি অ্যাডভোকেট কিশোর দত্ত বললেন যে আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি, সুপ্রিম কোর্টে রয়েছে, রিভিউ পিটিশন করেছি আমরা তাদের জন্য, যাদের জন্য যে আদালতের রায়ের জন্য যাদের চাকরি চলে গেছে সেই কারণে। এটা বলতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে সেই রিভিউ পিটিশনটা সুপ্রিম কোর্টের বিচারপতির চেম্বার পর্যন্ত এখনো পৌঁছায়নি, চেম্বার পর্যন্ত এখনো রিভিউ পিটিশন যায়নি, তো সেই রিভিউ পিটিশন কবে অ্যাকসেপ্ট হবে, কবে কি ঘটবে? আর এটা বলতেই বিচারপতি অমৃতা সিনহা বললেন যে তাই তো, তাহলে রিভিউ পিটিশন যতদিন ধরে দায়ের করা থাকবে মানে চলবে ততদিন ধরে রাজ্য সরকার ভাতা দেবে? মানে ভাতাটা কি সেই যতদিন চলবে রিভিউ পিটিশন ততদিন ভাতা চলবে, তাই তো? এটারও সঠিক উত্তর অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত ঠিকভাবে দিতে পারেননি। আর এটা না দিতে পেরেই একটাই কথা বললেন বিচারপতি অমৃতা সিনহা, সেটা হচ্ছে বেকার বাড়িতে বসে বাড়িতে বসে বসে ভাতা পাবে, কোনো কাজ না করে কিছু না করে বাড়িতে বসে বসেই ভাতা পাবে, তাই তো?
বাস, আর তো কিছু করার নেই। মৌখিকভাবে জানিয়ে দিলেন যে এরকম হয় না, এইভাবে টাকা দেওয়া যেতে পারে না। সেই কারণে গ্রুপ সি গ্রুপ ডি কে কোনো ভাতা নয়, এটা যেমন জানিয়েছেন, তার পাশাপাশি যেটা চূড়ান্ত সিদ্ধান্ত, অর্থাৎ যেটা রিটার্ন ভাবে যে অর্ডার দিতে হবে সেই অর্ডারটিকে রিজার্ভ রাখা হয়েছে, কিন্তু মৌখিকভাবে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কারভাবে একদম ক্লিয়ার জলের মতো ট্রান্সপারেন্ট ভাবে জানিয়ে দিয়েছেন যে এইরকম ইলিগাল ভাবে টাকা দেওয়া যেতে পারে না। যেখানে কোথাও না কোথাও আমরাও জানি যে রাজ্য সরকার কোনোভাবেই কেমন যেন অযোগ্যদের হাত ছাড়তেই চাইছেন না, একদম শক্ত করে ধরে রেখেছেন। কারণ এতই যখন সৎ ছিল রাজ্য সরকার, তাহলে গ্রুপ সি গ্রুপ ডি কে নিয়ে তো বহুত কাল ধরে মামলা চলছিল না, সুপ্রিম কোর্টে এক বছর ধরে শুনানি চলেছে। তো এমন একটা ব্যাপার যে এনাদেরকে নিয়ে যোগ্য কারা অযোগ্য কারা সেটাই বাছাই করে দিতে পারেননি। তো আজ যখন রাজ্য সরকারের এক্সট্রা দরদ, তো দরদ তো একটার প্রতি হলে হবে না, প্রত্যেকের যাদের যাদের চাকরি গেছে সকলকে ভাতা দেওয়া দরকার, আর এটাই হচ্ছে সঠিক। আর এখন দেখা যাক যে আসলে চূড়ান্ত অর্ডার কপিতে কি আসে, কিন্তু আপাততর জন্য মৌখিক সিদ্ধান্ত এটাই যে কোনো ভাতা দেওয়া চলবে না। কড়া বিচারপতির কড়া রায় যেটা হয়ে থাকে, আর যেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়েও ছিলাম যে এখানে স্টে অর্ডার ছাড়া আর কোনো অপশন নেই। তার পাশাপাশি আরেকটি মামলা ছিল যেটা আমি আপনাদেরকে বললাম যে SSC র বিজ্ঞপ্তিকে নিয়ে, যেখানে আপনারা জানেন যে নতুন পরীক্ষায় নানান বদল করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, সেই কারণে জরুরি ভিত্তিক শুনানি চেয়েছিলেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম এবং তরুণ জ্যোতি তিওয়ারি। আর এই মামলাটি ওঠে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, আর মামলাটি উঠতেই তিনি মামলাটি খারিজ করে দিলেন। বললেন যে না, আগে পরীক্ষাটি হোক, আগে সমস্ত কিছু হোক, অ্যাপ্লাই করা হোক, তারপর আমি মামলাটি শুনবো, কারণ এখনো পর্যন্ত কোনো অনিয়মের কথা তো সামনে আসেনি, কোনো সমস্যাও দেখা যায়নি, তো আগে সমস্যা দেখা যাক, তারপর আমি না হয় মামলাটি শুনবো। অর্থাৎ মামলার শুনানি এখনই নয়, আগে কোনো সমস্যা সামনে আসুক তারপর। আর সত্যি তো সঠিক কথা, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে যে তিরিশ মের পর একদম পরীক্ষার প্রসেস স্টার্ট করতেই হবে, তো সেখানে দুম করে highcourt হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু তারপরেও কোথাও না কোথাও আমাদের মনে কিছু প্রশ্ন রয়েছে যেটার সঠিক উত্তর আমরা পেলাম না। বিষয়টা হচ্ছে যে রাজ্য সরকার যখন কাউকে স্পেশাল অ্যাডভান্টেজ দিচ্ছেন, রাজ্য সরকার যখন কাউকে স্পেশাল অ্যাডভান্টেজ দিচ্ছেন, তার মানে কোথাও না কোথাও কেউ না কেউ কিন্তু ডিপ্রাইভ হচ্ছে। আর এই প্রশ্ন করতেই আমার সামনে আসে আর্টিকেল সিক্সটিনের কথা, যেখানে ইকুয়াল অপরচুনিটি অফ পাবলিক এমপ্লয়মেন্টের কথা বলা রয়েছে, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইট, অর্থাৎ পাবলিক এমপ্লয়মেন্টের জন্য ইকুয়াল অপরচুনিটি দিতে হবে। আর তখনই SSC র বিজ্ঞপ্তির প্রশ্নটা সামনে আসে যে ওই যে এক্সট্রা দশ নম্বর দেওয়া, সেটা কিসের জন্য দেওয়া? মানে সেটা তো কখনো ইকুয়াল অপরচুনিটি হতে পারে না। এই যে এক্সট্রা দশ নম্বরের একটা খেলা, এটা এটা হয়তো সেইভাবে বিষয়টিকে জানি না কেন, মানে এটা তো সিরিয়াস নেওয়ারই ছিল, কারণ যাদের চাকরি গেছে তাদের চাকরি ইলিগ্যালিটির জন্য গেছে, তার মানে যারা বেতন ফেরত দেবে তাদের বেতনটাও ইলিগাল ছিল, সেই কারণেই supreme court নির্দেশ দিয়েছেন যে বেতন ফেরত দিতে হবে। তো তারপর যখন এরকম ভাবে চাকরিতে চাকরি হবে বা চাকরির পরীক্ষায় বসতে পারবেন, তো সেখানে যখন রাজ্য সরকার এক্সট্রা দশ নম্বর দিচ্ছেন, তো সেখানেই প্রশ্ন উঠছে যে যারা এতদিন পর্যন্ত বঞ্চিত তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিয়েও দশ নম্বর পিছিয়ে থাকবে, আর যাদের চাকরি বাদ চলে গেছে ইলিগ্যালিটিজ এর জন্য, সরকারের বিভিন্ন রকম যে কারণে হোক, আপনারা জানেন যে কিভাবে করাপশন হয়েছে, তো যে কারণেই হোক, তো তারা কিন্তু দশ নম্বর নিয়ে মানে একটুখানি কম এফর্ট দিলেও এক্সট্রা দশ নম্বরে এগিয়ে থাকবেন। তো এই যে কোথাও না কোথাও ডিসক্রিমিনেট করা হচ্ছে, তো এই বিষয়টাকে হয়তো বিচারপতি সৌগত ভট্টাচার্যের মনে হয়েছে যে না, আরেকটু সমস্যা আসুক, আরেকটু বাড়াবাড়ি হোক, তারপর নয় বিষয়টিকে নিয়ে ডিল করব। সেটা একান্ত একান্ত সেগুলো বিচারপতির উপর ডিপেন্ড করে, সেগুলো নিয়ে আমাদের বেশি প্রশ্ন করা চলে না। যদিও আপনাদেরকে জানিয়ে দিই, এখানে এটাই বলা হয়েছে যে এই বিজ্ঞপ্তিকে যে চ্যালেঞ্জ করা হয়েছে SSC র, সেটাকে নিয়ে শুনানি এখনই নয়, আগে প্রসেসটি এগোক, আগে অ্যাপ্লিকেশন করা হোক, তারপর যখন কোনো সমস্যা দেখা যাবে তো অতি অবশ্যই মামলাটি শোনা হবে। আর এটাকে নিয়ে ঘটা করে বেশ কিছু নিউজ মিডিয়া, মানে রাজ্য সরকার জিতে গেল, বিরাট জয়। এবার কেমন জয় সেটা সেই সমস্ত মিডিয়াই জানেন, আমি তো আপাতত যেটা সঠিক খবর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।